Hello students, welcome back to our official YouTube channel Crack Bengal. দেখো, আজকের আলোচ্য বিষয় হয়ে হলো পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে আরআরবি গ্রুপ ডির যে ফার্স্ট শিফট, সেকেন্ড শিফট এবং থার্ড শিফটের পরীক্ষা হয়েছে, বিশেষত যেটা জিকে এবং Current affairs এর পার্ট, সেই পার্টের যে প্রশ্নপত্র এগুলো এসেছিলো সেগুলো নিয়ে অ্যানালিসিস করব। এখানে টোটাল যে কোশ্চেনগুলো আছে টোটালটাই মেমোরি বেস কোশ্চেন। তো তোমাদেরকে এক এক করে দেখে দিচ্ছি যে কেমন ধরনের প্রশ্ন এসছে, তার প্রশ্ন এবং প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা একদম স্কিপ না করে। চলো প্রথম স্লাইডের দিকে চলে যাচ্ছি। দেখো ফার্স্ট স্লাইড খুলে গেছে, বলেছে কোন প্লাস্টিড উদ্ভিদের অংশগুলিকে হলুদ, কমলা বা লাল রং দেয়? ক্রোমোপ্লাস্ট। পরবর্তী প্রশ্ন, নয়ই জুন দু হাজার পঁচিশ তারিখে কোন কেন্দ্রশাসিত অঞ্চল বিধানসভার জন্য জাতীয় ই বিধান অ্যাপ্লিকেশন বা নেভা চালু করেছে? পুদুচেরি বা পন্ডিচেরি। অনেকে হয়তো পুদু পুদুচেরি মানে চট করে বুঝতে পারো না, এই নামটা দেখে রাখবে তাহলেই হবে, পন্ডিচেরি। পরবর্তী প্রশ্ন, ভারতের লোকপাল প্রতি বছর কোন তারিখে লোকপাল দিবস হিসাবে ঘোষণা করেছেন? ষোলোই জানুয়ারি তারিখকে। পরবর্তী প্রশ্ন, আইসোবারের কোন বৈশিষ্ট্যটি সর্বদা ভিন্ন? পারমাণবিক সংখ্যা বা অ্যাটমিক নাম্বার। পরবর্তী প্রশ্ন, পাঁচই জুন দু হাজার পঁচিশ তারিখে পালিত বিশ্ব পরিবেশ দিবসের মূল লক্ষ্য বা বিষয়বস্তু কী ছিল? এটা একবার এটা ভালো করে দেখে নাও, দু হাজার পঁচিশ তারিখের এটা প্রতি এটা তো থিম বা এই যে লক্ষ্য, মূল লক্ষ্য বা এই যে বিষয়বস্তু, এগুলোকে কি বলা হয়? এটা তো অ্যাকচুয়ালি থিম, ওকে? তো এটা প্রতি বছর বছর থিমটা একটু থিমে একটু সামান্য কিছু চেঞ্জেস বা নামটা বেশ সুন্দর করে রাখি, ইউনিক। তো দু হাজার পঁচিশ সালেরটা বললে বলবে প্লাস্টিক দূষণ বন্ধ করুন বা প্লাস্টিক দূষণের অবসান করা। পরবর্তী প্রশ্ন, বাইশে মে দু হাজার পঁচিশ তারিখে কোন দুটি দেশ চাগোস দ্বীপপুঞ্জের ভবিষ্যৎ সম্পর্কিত একটি চুক্তি স্বাক্ষর করে? যুক্তরাজ্য বা ইউকে, যেটাকে আমরা কি বলি না, আমরা সোজা কথায় আমরা বলি ইংল্যান্ড। যদিও ইউকে মানে হচ্ছে চারটে দেশ, চার পাঁচটা দেশের সমন্বয় হচ্ছে ইংল্যান্ড, ওয়েলস, স্কটল্যান্ড, আয়ারল্যান্ড আর নর্দার্ন আয়ারল্যান্ড।
তো যুক্তরাজ্য বলেছে, এগুলোর মধ্যে মেন যে দেশটা থাকে অগ্রগণ্য সেটা হচ্ছে ইংল্যান্ড, এবং এর সাথে কোন দেশ আছে? মরিশাস। পরবর্তী প্রশ্ন, প্যারা সাঁতারের ক্ষেত্রে কে দু হাজার চব্বিশ পঁচিশ সালে আজীবন অর্জুন পুরস্কারে ভূষিত হয়েছেন? মুরলি রাজাকান্ত পেটকার। এই কোশ্চেনটা আগের দিনেও দেখবে, আগে এই দু আগে যে দুদিন এখানেও দেখবে এই কোশ্চেনটা কিন্তু এসেছে। এই কোশ্চেনটা বেশ ইম্পর্টেন্ট, এটা বা এই কোশ্চেনটা বা এই টাইপের কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা তোমরা দেখে যেও, এখান থেকে আরও ঘুরিয়ে পেঁচিয়েও কোশ্চেন দিতে পারে। পরবর্তী প্রশ্ন, জ্বালানি চার্টার চুক্তি বা ইসিটি থেকে বেরিয়ে আসার পর ডেনমার্ক কোন নম্বর বা কততম দেশ হয়ে ওঠে? আটতম দেশ হয়ে ওঠে। এর আগে তার মানে সাতটা দেশ এই যে জ্বালানি আছে, এনার্জি চার্টার ট্রিটি যেটাকে বলে, এখানে এখান থেকে অলরেডি মুভ আউট করে নিয়েছে, বোঝা গেল? পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে বিশ্ব অর্থনৈতিক ফোরাম বা ডাব্লিউইএফ এর বার্ষিক সভা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সুইজারল্যান্ডের ডাভোস ক্লস্টার্স নামক শহরে। পরবর্তী প্রশ্ন, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বা এসবিআই এর দু হাজার চব্বিশ সালের প্রতিবেদন অনুসারে দু হাজার চব্বিশ অর্থ বছর বা ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশে ভারতের নগর দারিদ্র্যের হার কত ছিল? Four point nine percentage. বোঝা গেল? পরবর্তী প্রশ্ন, কোন উদ্ভিদের মূল থেকে পুনরুৎপাদন করা সম্ভব? শিকড়ের মাধ্যমে উদ্ভিদ বংশবিস্তার করে মিষ্টি আলু বলা হয় যেটাকে, মিষ্টি আলু পুনঃস্থাপিত পুনরুত্থিত করা যেতে পারে। পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে অস্ট্রেলিয়ান ওপেনের মহিলাদের একক ফাইনালে ম্যাডিসন কিজ কাকে পরাজিত করেছিলেন? বেলারুসের আরিনা সাবালেঙ্কাকে পরাজিত করেছিলেন। এই অস্ট্রেলিয়ান ওপেন থেকেও কিন্তু কোশ্চেন আসছে, এই টাইপের কোশ্চেন, কিন্তু এই কোশ্চেনটা বিশেষ করে বেশি বেশি করে আসছে বিভিন্ন শিফটে। তো আমি বলবো এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট বা মোস্ট ইম্পর্ট্যান্ট বলে দাগিয়ে রাখতে পারো নিঃসন্দেহে। পরবর্তী প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সালে এনএইচএল শীতকালীন ক্লাসিক খেলাটি কোথায় অনুষ্ঠিত হবে? ফ্লোরিডার মিয়ামিতে। ফ্লোরিডা কোন দেশে অবস্থিত? ফ্লোরিডা বললে হবে ইউএসএ, বোঝা গেল? পরবর্তী প্রশ্ন, দু হাজার তেইশ সালে পাস হওয়া নারী শক্তি বন্দন অধিনিয়ম ভারতের কোন সাংবিধানিক সংশোধনী আইনের সাথে সঙ্গতিপূর্ণ? একশো ছয়তম সাংবিধানিক সংশোধনী আইনের সাথে সঙ্গতিপূর্ণ। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্য সরকার দু হাজার পঁচিশ সালের জুন মাসে রাজীব গান্ধী বন সম্বর্ধন যোজনা চালু করেছে? হিমাচল প্রদেশ। পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের জুন মাসে আমির খানের কোন ছবি বা সিনেমা মুক্তি পেয়েছে? সিতারে জমিন পার। এটা যেটা পার্সোনাল ডিসাবিলিটি যারা, মানে এখানে যারা আছে দেখবে আমির খান যাদের কোচ হিসেবে আসছে একটা বাস্কেটবল টিমের, তারা সকলেই কিন্তু এই পার্সোনাল ডিসাবিলিটির মধ্যে পড়ে কিন্তু, মানে তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলোর সক্রিয় নয় বা কিছু, যেগুলোকে আমরা কি ধরি না এই ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ গোত্রের মধ্যেও বলি। পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে কে প্রিটজকার স্থাপত্য পুরস্কার পেয়েছিলেন? লিউ জুয়া কুন, যিনি চীন দেশের নাগরিক। পরবর্তী প্রশ্ন, দু হাজার চব্বিশ পঁচিশ সালের জন্য বক্সিংয়ের কোন খেলোয়াড়কে অর্জুন পুরস্কারের জন্য নির্বাচিত করা হয়েছে? অমিত পাংহাল। পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের লিঙ্গ বৈষম্য সূচকে কোন দেশ প্রথম স্থানে রয়েছে? ফিনল্যান্ড। পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের জুন মাসে কোন দেশ তিন লাখেরও বেশি অংশগ্রহণকারীদের নিয়ে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড যোগা অধিবেশন আয়োজন করেছিল? ভারত করেছিল। বোঝা গেছে? জুন মাস মানে কবে? Twenty first June. আর কোন শহরে? অন্ধ্রপ্রদেশ রাজ্যের অন্তর্গত বিশাখাপত্তনমে। পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে কে সেবির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন? তুহিন কান্ত পান্ডে। পরবর্তী প্রশ্ন, উদ্ভিদের কোন পুষ্টি উপাদানের প্রচুর পরিমাণে প্রয়োজন হয়? ফসফরাস। পরবর্তী প্রশ্ন, গলগি যন্ত্রপাতি বা গলগি বডি কোনটির অংশ? এন্ডোমেমব্রেন সিস্টেমের অংশ। পরবর্তী প্রশ্ন, খেলাধুলায় অসাধারণ পারফরমেন্সের জন্য সুচা সিংকে কোন পুরস্কার দেওয়া হয়েছিল? অর্জুন পুরস্কার দেওয়া হয়েছিল, যেটা আজীবন, লাইফ টাইম যেটাকে বলা হয়। এগুলো এক প্রকার লাইফ টাইম অ্যাচিভমেন্ট কিন্তু। পরবর্তী প্রশ্ন, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বা আরবিআই এর নিয়ম অনুসারে স্বায়ত্তশাসিতভাবে একটি সঞ্চয় অ্যাকাউন্ট খোলা এবং পরিচালনা করার জন্য সর্বনিম্ন বয়স কত? দশ বছর। পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে জিনোম ইন্ডিয়া প্রকল্পের সূচনা উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন দিনে জিনোম ইন্ডিয়া বিট প্রকাশ করেছিলেন? নয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে। পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে কোন প্যারাঅলিম্পিক ক্রীড়াবিদ অর্জুন পুরস্কারে ভূষিত হন? নবদীপ সিং। পরবর্তী প্রশ্ন, উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে the train track ফেস্টিভ্যালে কোন ভারতীয় ক্রীড়াবিদ দশ হাজার মিটার দৌড়ে বা দশ কিলোমিটারের দৌড়ে সাতাশ দশমিক শূন্য শূন্য দশমিক দুই দুই সেকেন্ড সময় নিয়ে জাতীয় রেকর্ড ভেঙেছিলেন কুল গুলভীর সিং। পরবর্তী প্রশ্ন, ভারতের ষোলোতম অর্থ কমিশনের চেয়ারম্যানকে? অরবিন্দ পানাগড়িয়া। পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা আইপিএলে কোন খেলোয়াড় এক ইনিংসে সর্বোচ্চ ব্যক্তিগত রান করেছেন? কে সেই ব্যক্তি? ব্যক্তিটার নাম হচ্ছে অভিষেক শর্মা, পাঞ্জাবের বিরুদ্ধে। এই অভিষেক শর্মা কোন দলের হয়ে খেলে কম বেশি জানো, যারা জানো না বলে দিচ্ছি, এসআরএইচ বা সানরাইজার্স হায়দ্রাবাদ। পরবর্তী প্রশ্ন, বিশে মে দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্টের এক সিদ্ধান্ত অনুসারে এন্ট্রি লেভেল জজ বা সিভিল জজ জুনিয়র ডিভিশন পদে আবেদনকারী প্রার্থীদের জন্য ন্যূনতম কত বছরের আইনি অনুশীলনের অভিজ্ঞতা বাধ্যতামূলক? এখানে বছরের কথাটা বাদ চলে গেছে, যাই হোক বলে দিচ্ছি, তিন বছরের আইনি অনুশীলনের অভিজ্ঞতা কিন্তু বাধ্যতামূলক, অর্থাৎ তিন বছর কোর্টে যে কোর্ট প্র্যাকটিস সেটা ম্যান্ডেটরি। পরবর্তী প্রশ্ন, বন, জীববৈচিত্র্য এবং জলবায়ু উন্নয়নের জন্য দু হাজার পঁচিশ সালে রাজ্যভিত্তিক র্যাঙ্কিংয়ে, এটা টাইপিং মিস্টেক হয়ে গেছে, এটা র্যাঙ্কিং কথাটা হবে, র্যাঙ্কিংয়ে কোন ভারতীয় রাজ্য প্রথম স্থান অর্জন করেছে? অন্ধ্রপ্রদেশ। পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে আরবিআই বা ভারতীয় রিজার্ভ ব্যাংকের নতুন ডেপুটি গভর্নর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? শিরিষ চন্দ্র মুর্মুকে। এটা হচ্ছে ডেপুটি গভর্নর, ভালো করে দেখো লাইনটা, ডেপুটি গভর্নর not governor. গভর্নরের পরে কিন্তু ডেপুটি গভর্নর আসছে, ভুল করে গভর্নর ভেবে এটাকে অ্যান্সার করে দিও না, তাহলে ভুল হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, বরুণ ভারত এবং কোন দেশের মধ্যে পরিচালিত একটি নৌমহড়া? ভারত ও ফ্রান্সের মধ্যে। এটা অনেক বছর আগেকার, অনেক বছর আগে থেকে এই নৌমহড়াটা ভারত আর ফ্রান্সের মধ্যে চলে আসছে, যেটা বরুণ নাম। পরবর্তী প্রশ্ন, তামিলনাড়ুর নতুন পাম্বান সেতুটি কোন ধরনের সেতু? তামিলনাড়ুর নতুন পাম্বান সেতুটি একটি উল্লম্ব লিফট সেতু, যা দু হাজার পঁচিশ সালের এপ্রিলে উদ্বোধনের কথা রয়েছে, অর্থাৎ উদ্বোধন হয়ে গেছে অলরেডি। এটি এশিয়ার প্রথম রেল সেতু যা সমুদ্রের উপর নির্মিত এবং উত্তোলন করতে সক্ষম। সেতুটি মণ্ডপমকে রামেশ্বরম থেকে এর সাথে সংযুক্ত করে। এর একটি অংশ সতেরো মিটার পর্যন্ত উঁচু, যা বড় জাহাজগুলিকে চলাচলের অনুমতি দেয়। আগেরটা কি ছিল না, ধরো এরকম একটা ছিল, তো এই এই ব্রিজ ছিল, তো এই ব্রিজটা এরকমভাবে ছিল, তো এটা যখন হতো মাঝখান দিয়ে যখন জাহাজ আসতো তলা দিয়ে, তখন এটা এরকম এরকমভাবে খুলতো। কিন্তু নিউ যে ব্রিজটা, সরি, কিন্তু নিউ ব্রিজটার ক্ষেত্রে কি পরিবর্তন এসছে?
এটা ধরো এখানেই আছে, এটা যখন তলা দিয়ে জাহাজ আসবে তখন এটা ওপরের দিকে এভাবে উঠে যাবে, বোঝা গেল? পরবর্তী প্রশ্ন, ভূবিজ্ঞান মন্ত্রকের মতে দু হাজার চব্বিশ সালের নভেম্বর থেকে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারির মধ্যে ভারতে কতটি ভূমিকম্প রেকর্ড করা হয়েছে? একশো উনষাটটি ভূমিকম্প রেকর্ড করা হয়েছে। এদের মধ্যে সাম্প্রতিকতমটি ছিল দু হাজার পঁচিশ সালে, সাম্প্রতিকতম এখানে তারিখটা উল্লেখ করেছে দেখো, দু হাজার পঁচিশ সালে সতেরোই ফেব্রুয়ারি দিল্লিতে ফোর পয়েন্ট জিরো মাত্রার ভূমিকম্প। যদিও আরও পরবর্তীকালে বেশ কয়েকবার ভূমিকম্প হয়েছে, এই রিসেন্ট কিছুদিন আগে দু সপ্তাহের মধ্যে ঘটনাটা, এখানে মৃদু আকারে ভূমিকম্প হয়েছিল পশ্চিমবঙ্গে। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ অনুসারে দু হাজার পঁচিশ সালের মে মাসে ভারতের আনুমানিক জিডিপি বৃদ্ধির হার কত ছিল? আন্তর্জাতিক মুদ্রা তহবিল জানিয়েছে যে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে ভারতের অর্থনীতি সিক্স পয়েন্ট সিক্স শতাংশ হারে বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। পরবর্তী প্রশ্ন, কোন প্রকল্পের অধীনে শহরগুলিতে প্রায় উননব্বই লক্ষ বাড়ি নির্মিত হয়েছে? প্রধানমন্ত্রী আবাস যোজনা বা যেটাকে পিএমএওয়াই আরবান বলা হয়। আরবান কেন না, এখানে দেখো শহরগুলি কথাটা লিখেছে তাই আরবান। পরবর্তী প্রশ্ন, কোন মন্ত্রী রাজস্থ সম্প্রতি রাজস্থানের একটি খাদ্য ও দুধ কারখানায় অভিযান চালিয়েছেন? রাজস্থানের ক্যাবিনেট মন্ত্রী ডক্টর কিরোরি লাল মিনা দু হাজার পঁচিশ সালের নভেম্বরে দুধ খাদ্য প্রক্রিয়াকরণ কারখানায় আকস্মিক অভিযান চালান। এই নভেম্বর মানে বুঝতে পারছো এক মাস আগেকার ঘটনা, এতটা রিসেন্ট এইখান থেকেও কোশ্চেন আসে, তোমরা সে ব্যাপারে সজাগ হয়ে দেখে যেও Current affairs টা। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম তিন ন্যানোমিটার বা three N M chip design centre কোথায় উদ্বোধন করা হয়েছিল? উদ্বোধনটি নয়ডা এবং বেঙ্গালুরুতে সম্পন্ন হয়েছে। দু হাজার পঁচিশ সালে মে মাসে কেন্দ্রীয় ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণব এই অত্যাধুনিক সুবিধাগুলি উদ্বোধন করেন। এই কেন্দ্রগুলি Renesas Electronics India Private Limited দ্বারা প্রভাবিত হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে। এই অশ্বিনী বৈষ্ণব মহাশয় ইনি তথ্য প্রযুক্তি মন্ত্রী, আবার আবার কি না আবার উনি রেলওয়ে মিনিস্টার বা রেল মন্ত্রী হিসাবেও পরিচিত। পরবর্তী প্রশ্ন, যদি কোনো বস্তুর বেগ দ্বিগুণ করা হয় তাহলে তার গতিশক্তি কত হবে? চার গুণ হয়। পরবর্তী প্রশ্ন, মানবদেহে কিডনি কোথায় অবস্থিত? কিডনি পেটের ভেতরে পিঠের দিকে মেরুদণ্ডের দুই পাশে কোমরের কাছাকাছি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, এন্ডোপ্লাজমিক রেটিকুলামের পৃষ্ঠের রুক্ষ গঠনের কারণ কি? রাইবোজোম। পরবর্তী প্রশ্ন, ফ্লেমিংয়ের ডান হাতের নিয়ম অনুসারে কোন আঙুলটি নির্দেশ করে স্রোতের দিকে? মধ্যমা আঙুল। এখানে দেখো ডান হাতের নিয়মে তা ডান হাতে তিনটে আঙুল, থাম্ব বা বুড়ো আঙুলটা দেখো কন্ডাক্টরের গতি, তর্জনী বুড়ো আঙুলের পরেরটা চৌম্বক ক্ষেত্র, মধ্যমা আঙুলের কারেন্টের দিক নির্দেশ করে, অতএব মধ্যমা আঙুল দিয়ে স্রোতের দিক দেখানো হয়। পরবর্তী প্রশ্ন, একটি অ্যাসিড যখন ক্ষারের সাথে বিক্রিয়া করে তখন কি তৈরি হয়? শুধুমাত্র জল। অ্যাসিড এবং ক্ষারের মধ্যে মিথস্ক্রিয়াকে নিরপেক্ষীকরণ বিক্রিয়া বলা হয়। এই বিক্রিয়ায় অ্যাসিডের এইচ প্লাস আয়ন এবং ক্ষারের ওএইচ মাইনাস আয়ন একত্রিত হয়, জল বা এইচ টু ও তৈরি করে এবং অবশিষ্ট আয়নগুলি একত্রিত হয় লবণ তৈরি করে। তাহলে এখানে শুধুমাত্র জল হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, যখন সাদা আলো একটি কাঁচের প্রিজমের মধ্যে দিয়ে যায় এবং সাতটি রঙে বিভক্ত হয় তখন এই ঘটনাকে কি বলা হয়? আলোর বিচ্ছুরণ বলা হয়। পরবর্তী প্রশ্ন, যখন একটি বাস হঠাৎ চলতে শুরু করে তখন যাত্রীরা পেছনের দিকে ঝাঁকুনি অনুভব করে, এটি কোনটির উদাহরণ? যখন একটি বাস হঠাৎ চলতে শুরু করে তখন বিশ্রামের জড়তার সূত্র বা নিউটনের প্রথম সূত্রের কারণে যাত্রীরা পেছনের দিকে পড়ে যায়। নিউটনের প্রথম সূত্র বা গতিসূত্র, যেটাকে বলা হয় জাড্যতার সূত্র, ইংরেজিতে বলা হয় ল অফ ইনার্সিয়া। এই এই একটা কোশ্চেন আমি কিন্তু এই দুদিন আগেই আলোচনা করেছি, তো এটাও কিন্তু very very important. Third law, নিউটনের থার্ড ল আর ফার্স্ট ল, এই দুটো থেকে কোশ্চেন আসছে, তাই বলে সেকেন্ড লটাকে আবার অ্যাভয়েড করো না, সেকেন্ড ল থেকেও কোশ্চেন ফেলতে পারে। পরবর্তী প্রশ্ন, Vikram three two zero one microprocessor কত বিটের? Vikram three two zero one একটি থার্টি টু বিট মাইক্রোপ্রসেসর, এটি ইসরোর দ্বারা তৈরি এবং ভারত এটি ভারতের প্রথম সম্পূর্ণ দেশীয় বত্রিশ বিট মাইক্রোপ্রসেসর, যা মহাকাশ অভিযানের জন্য ব্যবহৃত হবে। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি জাতীয় সবুজ মিশনের আওতায় কোন পর্বতমালাকে সুরক্ষা দেওয়া হয়েছে? সম্প্রতি কেন্দ্রীয় সরকার জাতীয় সবুজ মিশনের বা এনজিএম এর অধীনে আরাবল্লী পর্বতমালা রক্ষার উদ্যোগ নিয়েছে। নেক্সট কোশ্চেন বা পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের মে মাসে কোন রাজ্য সরকার ভারতের প্রথম ভিস্তাডোম জঙ্গল সাফারি ট্রেন চালু করে? সম্প্রতি উত্তরপ্রদেশ সরকার ভারতীয় রেলওয়ে সহযোগিতায় ভারতের প্রথম ভিস্তাডোম জঙ্গল সাফারি ট্রেন চালু করেছে। মাইলানি জাংশন থেকে বিছিয়া, দাধোয়া এবং কাটার্নিয়া ঘাটের মধ্যে একশো সত্তর কিলোমিটার দূরত্ব জুড়ে এই প্রথম ভিস্তাডোম জঙ্গল সাফারি ট্রেনটা চালু করেছে। পরবর্তী প্রশ্ন, আর পরবর্তী প্রশ্ন নেই, এখানেই শেষ। আজকের আমার ক্লাসটি এখানেই শেষ করলাম। প্রথম, সে দ্বিতীয় এবং তৃতীয় শিফট, অর্থাৎ পয়লা ডিসেম্বরে এই যে তিনটে শিফটের একত্রিত করে কোশ্চেন, এগুলো নিয়ে আমি তোমাদের কাছে ডিসকাস করলাম। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করো এবং চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের কিছু কোয়ারিজ থাকলে তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে seven eight six four eight one two zero three six, এই নাম্বারটিতে তোমরা যোগাযোগ করবে। আরও অন্যান্য যে ক্লাসগুলো হচ্ছে সেই ক্লাসগুলো ভিডিওগুলো তোমরা মন দিয়ে দেখো, আশা করছি তোমাদের কিছু না কিছু উপকারে লাগবে। আবার দেখা হবে পরবর্তী দিনে, তখন ততক্ষণের জন্য টাটা।